ওই মদিনার ছয় জনের একজন, প্রথম ছয় জনের একজন, মাত্র ছয় জন আসছেন প্রথমে। ইহুদিদের কাছে শুনেছেন, ইহুদিরা কোত্থেকে জানলো? ইহুদিরা জানলো তাদের তাওরাত থেকে, তাদের জাবুর থেকে। কারণ তাদের তাওরাত এবং জাবুরে স্পষ্ট লেখা ছিল যে শেষ জামানার নবী হবেন আহমদ। কি হবেন? আহমদ। উম্মি হবেন, তিনি উম্মি অর্থাৎ অক্ষর জ্ঞানহীন, নিরক্ষর। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পড়তে জানতেন না, লিখতে পড়তে কিন্তু জানতেন না, তাকে উম্মি বলা হয়। তো তারা জানতেন যে শেষ জামানার শেষ নবীর উম্মত যারা হবে তারা বিশ্বকে শাসন করবে, এটা তারা জানতো। এবং এই নবীকে পাওয়ার আশাতেই তারা বেসিক্যালি এই মদিনায় আখড়া গেড়ে বসেছিল ইহুদিরা। ইহুদিদের তিনটা কওম, একটা হচ্ছে বনু কোরাইজা, একটা হলো বনু কাইনুকা, একটা হলো বনু নাজির। মনে থাকবে নাম? বনু কোরাইজা, বনু কাইনুকা, বনু নাজির। তারা ইহুদিরা মদিনায় থাকছিল তখন। তাদের আলহামদুলিল্লাহ যে জায়গায় ছিলাম ওই ছয়জন যখন ইসলাম কবুল করে চলে গেলেন, পরের বছর তারা আরো ছয় জনকে নিয়ে আসলেন, মোট বারো জন, মোট বারো জন। এই বারো জনের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দাঈ আল্লাহ সাহাবীকে পাঠিয়ে দিলেন মদিনায়, মক্কা থেকে। তার নাম মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। নাম মনে থাকবে তো ইনশাআল্লাহ? মুসআব বিন উমাইর। আমাদের গুলশান বনানীতে অনেক ভাই থাকেন, এলিট সোসাইটির। সকালে একটা পারফিউম ইউজ করেন, রাতে আরেকটা ইউজ করেন, দিনে তিনবার ড্রেস চেঞ্জ করেন, তাই না? একদিনে বিশ হাজার টাকা খরচ করেন, পঞ্চাশ হাজার টাকা খরচ করে ফেলেন। একটা শপিং করতে গেলে মাশাআল্লাহ আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার শপিং করে ফেলেন। এমন অনেক ভাই আছে না আমাদের সমাজে? মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার ধনীর দুলাল। যে রাস্তা দিয়ে হাঁটতেন মানুষ বুঝতে পারতো এই রাস্তা দিয়ে মুসআব গিয়েছে। এত উন্নত মানের পারফিউম তার কাছে ছিল, এমন কাপড় তিনি পরতেন যেটা মক্কায় কারো কাছে নাই। এত বড় ধনীর দুলাল, এক মায়ের এক ছেলে। এখনকার কোটিপতি তাদের সামনে কিছুই না। মানে এখনকার কোটিপতি মানে হচ্ছে কাগজের টাকার কোটিপতি আর কি। আর আপনি এক কোটি টাকাও, এক কোটি টাকা, এক কোটি টাকা কাগজের, সেটাও মনে হয় দশ দিনারের সমান হবে না। দশ দিনার, দশটা গোল্ড কয়েনের সমান হবে কি? মনে তো হয় না। আল্লাহ ভালো জানে। ওই সময় ইকোনমিক্স ছিল দিনার দিরহামে, তারা ছিল প্রকৃত ধনী। আর আমাদেরকে সংখ্যা ধরিয়ে দেওয়া হয়েছে আর কাগজ, এটাতে আমরা মনে করি আমরা অনেক ধনী, অথচ এর মান নিয়ন্ত্রিত হয় অন্য জায়গা থেকে। আর এই আলোচনাগুলো সবাই বুঝেও না, ঠিক আছে? এই আলোচনাগুলো সবাই বুঝেও না। যাই হোক, ওই দিক ওইদিকে আজকে যাচ্ছি না। তো মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এইরকম একজন ধনীর দুলাল, যিনি শুধুমাত্র কালিমার দাওয়াত পেয়ে নিজেকে পরিবর্তন করেছেন এমনভাবে যে পরে তার গায়ের মধ্যে এই যে আমরা দাওয়াত দিচ্ছি ওয়াজ মাহফিলে মসজিদে, আমরা মনে করছি যে অনেক দাওয়াতের কাজ হয়ে যাচ্ছে, তাই না? আদতে যেখানে দাওয়াত দেয়া সেখানে যাচ্ছেই না দাওয়াত, যেখানে দাওয়াত দিতে হবে ওখানে দাওয়াতটা পৌঁছাচ্ছেই না। তো আমি তো নামাজ সম্পর্কে জানি, আমাকে বারবার নামাজের কথা আপনাকে বলতে হবে না, যে একদমই পড়ে না ওকে গিয়ে বলেন।
যে ইসলামের লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে তাকে বারবার কেন বলতে হবে? এটা তো ইসলাম হচ্ছে, ঠিক আছে, ভালো, কিন্তু যারা একেবারেই বুঝে না ওদেরকে কে দাওয়াত দিবেন? এই দাওয়াতের ক্ষেত্রগুলো আমাদেরকে এইভাবে প্রশস্ত করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আর সবচেয়ে বেশি দাওয়াত দেওয়া দরকার পলিটিশিয়ানদের, কারণ তারা ইসলামের সত্যি কথা বলছি, ইসলামের আলিফ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, ইসলামের হামজা সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তারা মনে করেন যে নামাজ, রোজা, হজ, যাকাতের নাম ইসলাম, এটা আমি ব্যক্তিগত জীবনে করলেই হইলো, এরপরে আমি সুদ খাই আর ঘুষ খাই আর দুর্নীতি করি আর ক্রস ফায়ার দিই আর গুম করি আর মানুষকে মারি, কিছু যায় আসে না। একটা মসজিদ বানাই দিব, বাস খালাস, কটা মসজিদ বানাই দিব, মাদ্রাসায় ডোনেশন দিব, বাস কাম খালাস। তারা ইসলামকে এইভাবে বুঝেন। এবং শেষ বয়সে গিয়ে একটা হজ করবো, বাস ইসলাম আমার হয়ে গেছে। মদিনায় বসবো, পাঁচ মিনিটে আমি বিশ রাকাত নামাজ পড়ে ফেলবো, হ্যাঁ ব্যাস ওটাই ইসলাম, তারা তাই মনে করেন। কেউ কেউ তো আবার ফখর করেন যে তার কিতাব কুতুবে সিত্তাও নাকি পড়া হয়ে গেছে, ওইখানে দাঁড়ায় কথা বলেন এগুলো। অথচ এখানকার একটা সেকেন্ড এত বেশি ইম্পর্টেন্ট যে ওই একটা সেকেন্ড একটা নেশনের পলিসি মেকিং এর গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া সম্ভব ছিল। সেখানে বসে আমরা তরকারির আলাপ করি, বার্গারের আলাপ করি, কাঁঠালের আলাপ করি, গানের আলাপ করি, কেউ গান শোনায়, এই এই চলতেছে আর কি সার্ভিস। তাহলে সত্যি কথা বলতে আমরা ওয়াল্লাহি আমরা এমন একটা জেনারেশন হয়ে গেছি ইসলামিক সেন্সে, আমরা এগুলো ডিজার্ভ করি আমাদের মাথার উপরে বিধায় আল্লাহ পাক আমাদের মাথার উপরে এগুলো চাপাই দিয়েছে। আমরা যদি সঠিক ইসলামটা প্র্যাকটিস করতাম, ওই দাওয়াতটা বুঝাইতে পারতাম তাদেরকে, তারা আমাদের মাথার উপরে থাকতে পারতো না। এই ভাইরাই মাথার উপরে থাকতেন যারা কথা বলতেন মাঠে ময়দানে। বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি একসাথে থাকতেন তাহলে তাদেরকে ক্রস করে এবং তাওহীদি জনগণকে ক্রস করে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে কেউ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে পারতো না। পাঠানো হলো, কতকে ঝুলিয়ে পিটানো হয়েছে, ঝুলায় ফাঁসি দেওয়া হয়েছে, কাউকে মাল্টার দ্বীপে নির্বাসিত করা হয়েছে। ওই জেনারেশন কি আমরা সেম জেনারেশন কি? ওই লেভেলে যদি আমরা ইসলামকে না নিতে পারি, কোন সেক্টর আপনার নিরাপদ না, না শিক্ষা সিস্টেম, না মসজিদ, না মাদ্রাসা, আর না ইকোনমিক্স, আর না পলিটিক্স, কোন সেকশনই নিরাপদ না। কিন্তু আমাদের ওই বড় ফিকিরটাই হচ্ছে না। কিন্তু আমরা এবার আশা করি এই পরিবর্তিত বাংলাদেশে যেন ওই ফিকিরটাই সবার আগে হয়। আলোচনা এগুলো নিয়ে বেশি হওয়া উচিত প্রত্যেকটা মিম্বর থেকে, যে আমাদের সবার ভূমিকা রাখার সময় চলে আসছে এখন। এখন সবাইকে যার যার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে, ইনশাআল্লাহ আমরা রাখবো ইনশাআল্লাহ। আর যতদিন পর্যন্ত এই জায়গায় আমরা বাংলাদেশকে নিতে পারি নাই।